চিরাচরিত প্রথা মেনে বিনম্র ভক্তি ও শ্রদ্ধা সহকারে বেলুড় মঠে শ্রী শ্রী মা সারদার ১৭৩তম জন্মতিথি উৎসব পালিত হয়। ভোরবেলা মন্দিরে মঙ্গল আরতি দিয়ে সূচনা, এরপর পর্যায়ক্রমে বেদপাঠ, স্তবগান, ভজন, বিশেষ পূজা ও হোম, মণ্ডপে মায়ের কথা, পদাবলী কীর্তন, ভজন, ধর্মসভা এবং প্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যায় সন্ধ্যারতির পর শেষ হয় এই অনুষ্ঠান। এই উপলক্ষে সকাল থেকেই দূর দূরান্ত থেকে হাজির হয়েছেন অসংখ্য ভক্ত ও দর্শক।
আজকে বেলুড় মঠের অনুষ্ঠান মানে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীব্যাপী সারদা মায়ের ১৭৩তম জন্মতিথি। হাজারে হাজার লক্ষ লক্ষ লোক তো আর এমনি আসছে না দলে দলে। আজকে ঠাকুর মাকে দর্শন করার পর, স্বামীজিকে দর্শন করার পর যে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে ওখানে ধর্মীয় অনুষ্ঠান আমরা দেখছি। এই দেখার পর আমরা দুপুরে এখানে মায়ের যে প্রসাদ বিতরণ হয় সেই প্রসাদ আমরা খেয়ে তারপর আমরা এখান থেকে যাব। শুধু আমি নয়, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভক্ত শরণার্থী দর্শনার্থীরা আসছেন, তারা এমনি তো আসছেন না মঠে, নিশ্চয়ই ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ নিতেই তো আসছেন। আমি কল্যাণেশ্বর শিব মন্দিরের সেবায়িত। আমি আজ মঠে এসেছি সারদা মায়ের ১৭৩তম জন্মতিথিতে। আমি চাই ঠাকুরমা স্বামীজির কাছে তারা দুহাত ধরে আমাদের আশীর্বাদ করুন, জগতের মঙ্গল করুন। আমার নাম তিমির রায় চৌধুরী। আমি কল্যাণেশ্বর মন্দিরের সেবায়িত, বাবা কল্যাণেশ্বর মা সিদ্ধেশ্বরী মন্দিরের, এখান থেকে আমি এসেছি। নমস্কার।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531। যারা দিনরাত নিজের সবটুকু দিয়ে রোগীর সেবা করে চলেছে, দুঃখী এবং হতাশাগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে বাঁচার জন্য নতুন শক্তি জুগিয়েছে, তিনি আর কেউ না, তিনি একজন চিকিৎসকই। আচ্ছা, সেই চিকিৎসকের জীবন কাহিনী যদি আমরা জানতে পারি তাহলে ঠিক কেমন হয় বলুন তো? আপনারা ঠিকই শুনেছেন, আমরা আসছি পজিটিভ বার্তার উদ্যোগে আপনাদের কাছে সেই সব স্বনামধন্য চিকিৎসকদের জীবন কাহিনী নিয়ে। দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেলে। নমস্কার।
সীমানা পেরিয়ে যায় স্বপ্ন যখন মাঠে দৌড়ায় পায়ের বল, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। Positive Barta র পরিচালনায় এবং শান্তিনিকেতন ই-হাটের উদ্যোগে আগামী রবিবার ১৪ই ডিসেম্বর বিকেল ৩টে থেকে Santiniketan medical college and hospital প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে মহিলা ফুটবল ফাইনাল ম্যাচ। সেখানে অংশগ্রহণ করতে চলেছে বাহিরি বজ্রসুন্দরী হাই স্কুলের girls football academy versus Amodpur pair association. আপনাদের সকলকে সাদর আহ্বান জানাই। নমস্কার।